আচ্ছা দেখো, এখানে একটা কোশ্চেন বলছে ওপি রেখাকে ঘড়ির কাঁটার দিকে পাই বাই সিক্স কোণে ঘোরানো হলে একটি নতুন অবস্থান ও কিউ। যদি পি বিন্দুর স্থানাঙ্ক -√3, 3 হয়, তবে কিউ বিন্দুর স্থানাঙ্ক কত? তার মানে আমার এখানে দেওয়া আছে একটা বিন্দু পি, যা আর পি কে আমি ঘড়ির কাঁটার দিকে পাই বাই সিক্স ঘোরাইছি। এখন আমার কিউ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। তার মানে আমার এখানে ধরে নিলাম পি -√3, 3। ঠিক আছে? দেখো, এখন আমরা জানি পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় যে ই হয় ব্যাসার্ধ ভেক্টর, ব্যাসার্ধ ভেক্টরটা এক্স এক্সিসের ধনাত্মক দিকের সাথে কোণ উৎপন্ন করে। তার মানে আমি এইখান থেকে ধরে নিলাম যে আমার এইটা এক্স এক্সিসের ধনাত্মক দিকের সাথে পি ফার্স্টে কোণ করলো, সেটা হচ্ছে থিটা ওয়ান। এখন আমি এই পি কে ঘড়ির কাঁটার দিকে পাই বাই সিক্স ঘুরাইছি, তার মানে আমি কোথায় নিলাম? ঘড়ির কাঁটার দিকে ঘুরাইছি, তার মানে এইখান থেকে এইখানে নিয়ে আসছি পাই বাই সিক্স। এই যে আমি ঘুরাইয়ে নিয়ে আসলাম, এই ঘুরানো কোণটার মান আমি ধরে নিলাম আলফা। এবং আমার যে নতুন কোণ উৎপন্ন হইল, ঠিক আছে, এই ও কিউ জন এক্স এক্সিসের ধনাত্মক দিকের সাথে কোণটা করলো, সেইটাকে আমি ধরে নিলাম থিটা। তার মানে এখন দেখো তো, এইখান থেকে আমার থিটা সমান সমান কি হইবে? আমি এইখান থেকে লিখতে পারি যখন থিটা ওয়ান সমান সমান থিটা প্লাস আলফা। তার মানে থিটা সমান সমান কি হইবে? Theta one minus alpha. এখন আসো, theta one minus alpha, theta one আমরা কিভাবে বের করব? থিটা ওয়ানটা কি দেখো তো, থিটা ওয়ানটা হচ্ছে যাই আমার এই কোয়াড্রেন্ট, অর্থাৎ তৃতীয় কোয়াড্রেন্ট। তৃতীয় কোয়াড্রেন্টে আমরা কিভাবে পোলার স্থানাঙ্ক থেকে কার্টেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় থিটা সমান সমান কি জানতাম? থিটা সমান সমান জানতাম minus pi plus tan inverse y by x। তো সেম ভাবে এখান থেকে আমি লিখতে পারি যে minus pi plus tan inverse y by x minus alpha সমান সমান minus pi plus tan inverse y by x। Y by x এর মান কত? থ্রি মাইনাস রুট থ্রি, তাই না? যদি আমি এটা করি, আর মাইনাস আলফা মানে পাই বাই সিক্স, আমি যদি এখান থেকে মান বের করার চেষ্টা করি তাহলে আমার কত হয় আসলে মানটা দেখি। আমার মানটা আসবে minus pi plus pi by six, pi by three, ভুল লিখছি, pi by three minus pi by six, minus five pi by six। তার মানে আমার যে এই নতুন কোণটা, ঠিক আছে, এই যে এইখানে অর্থাৎ এই পি বিন্দুটার যে নতুন থিটা এর মানটা, সেটা আমি পাই গেলাম কত? Five pi by six minus। এখন আসো, আমার আহ, কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা থেকে পোলার স্থানাঙ্ক ব্যাসার্ধ ভেক্টর, ব্যাসার্ধ ভেক্টরটা কত? অবশ্যই এই ওপি এর যে দূরত্ব কেন্দ্র থেকে, ও থেকে পি এর যে দূরত্ব এবং ও এবং কিউ এর যে দূরত্ব, অর্থাৎ ব্যাসার্ধ সেম হইবে। অর্থাৎ আমি এখান থেকে লিখবো ওপি সমান সমান ও কিউ সমান সমান R equal to root over x square plus y square. X square, x এর মান কত? মাইনাস রুট থ্রি, তার মানে মাইনাস রুট থ্রি এর স্কোয়ার প্লাস থ্রি এর স্কোয়ার। যদি আমি এটা করি তাহলে হইবে কত? 9 যোগ 3, 12, এটার যদি রুট করি 2 root 3, 2 root 3। এখন আমাকে বলছে যে এখান থেকে কিউ বিন্দুটা বের করো। আমরা একটা সম্পর্ক জানতাম না, x equal to r cos theta, y equal to r sine theta. দেখো আমি থিটার মানও জানি, আর এর মানও জানি। এখন শুধু আমি কিউ বিন্দুর স্থানাঙ্ক সমান সমান আমি লিখতে পারি r cos theta comma r sine theta. তারপর আমি এখান থেকে কি লিখবো? এখান থেকে আমি লিখবো আর, আর এর মান 2 root 3 cos minus 5 pi by 6 comma 2 root 3 sine minus 5 pi by 6। যদি এটাকে মান বের করি, আমি মান বের করলে কত হয় দেখি। আমার মান বের করলে সম্ভবত দেখি সাইন মাইনাস 5 ইন্টু 180 বাই 6 মাইনাস হাফ, তার মানে মাইনাস হাফ যদি হয় এটা, আর এটা হইবে দেয়া রুট থ্রি, এটা হবে 3, minus 3 comma minus root 3। ঠিক আছে, তাহলে আমরা নতুন স্থানাঙ্কটা পাইলাম। মানে এখানে কোশ্চেনটা করছিল কি, ওপি রেখা ঘড়ির কাঁটার দিকে পাই বাই 6 কোণে ঘোরানো হলে নতুন অবস্থান ভেক্টর ও কিউ পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তার মানে আমার যে ও পি পি বিন্দুটা দেওয়া আছে, পি বিন্দুটা আমি ফার্স্টে কোঅর্ডিনেট ব্যবস্থায় লিখলাম। তারপরে এখান থেকে আমি থিটার মানটা ফার্স্ট ইচ্ছা করলে ভিন্নভাবে বের করতে পারো, বা আমি যেভাবে সরাসরি করছি ওইভাবে করতে পারো। তো আমি ঘড়ির কাঁটার দিকে পাই বাই 6 ঘুরাইছি। আমরা ঘড়ির কাঁটা, আমরা জানি ঘড়ি এইভাবে চলে কাঁটাগুলো, তাই না? তার মানে ঘড়ির কাঁটার দিকে যখন যাব, তার মানে আমার অবশ্যই কি উপর থেকে নিচে যাইতে হবে, নিচ থেকে উপরে যাইতে হবে। তার মানে আমার এই জায়গায় গেলে আমার নতুন যে বিন্দুটা পাই সেটা হচ্ছে এইটা। এটা আমার এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত কোণ করবো? অবশ্যই প্রথমটা যেটা যেই কোণ করছে ওই কোণ বিয়োগ করতে হবে, করলাম। তারপর যা হয় ওইটার মাধ্যমে আমরা, আর দুইটার ব্যাসার্ধই সেম হইবে। সেম যেহেতু আমাকে বলে নাই জন্য এইটার ব্যাসার্ধ এটা থেকে এত গুণ বা এত গুণ হয়ে যায়, আমার যেহেতু বলেছে পি নতুন একটা বিন্দু পাই, তার মানে এখানে ধরে নিতে হবে ব্যাসার্ধ সেম। এখন এখানে যদি বলতো ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তার মানে আমার ঘড়ির কাঁটার বিপরীত দিকে বললে আমি কোথায় যাইতাম? ঘড়ির কাঁটার বিপরীত দিকে বললে আমি এইখানে চলে আসতাম। তার মানে আমি কোনটা কি করতাম বলতো?
আমি এই কোণটা অবশ্য তখন মাইনাস না করে তখন কি করতাম? প্লাস করতাম। অর্থাৎ আমার নতুন যে থিটাটা আসতো সেটা আসতো কত? থিটা ওয়ান প্লাস পাই। কারণ কি, আমার ঘড়ির কাঁটার বিপরীত দিকে গেছিলাম। ঘড়ির কাঁটার বিপরীত দিক কি? উপর থেকে নিচ। ঠিক আছে, বুঝা গেল? এখন আসো, কোন বিন্দুর পোলার স্থানাঙ্ক এত, কার্তেসীয় স্থানাঙ্ক, এটা তো একদম ইজি। কিভাবে? X equal to r cos theta, y equal to r sine theta. তো আর আমার 3, cos pi by 2 কত? 0। এটা কত আসবে? 3 sine pi by 2 মানে কত? 3। তার মানে আমার পোলার স্থানাঙ্ক কত? 0, 3। বুঝা গেল? এখন আসো, আমরা যেটা শিখবো সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে কার্তেসীয় সমীকরণ, মানে আমার পোলার সমীকরণ দেওয়া আছে, ওইখান থেকে কার্তেসীয় সমীকরণ ব্যবস্থা বের করতে হবে। তো এখানে দেখো দেওয়া আছে r equal to a cos theta. ফার্স্টে আমরা এই ম্যাথটা নিয়ে করার চেষ্টা করি। R equal to 2a cos theta. আচ্ছা, এটা শুরু করার আগে একটা ভালো কথা বলি, এই ম্যাথগুলো কিন্তু আমার এডমিশন টেস্ট থেকে শুরু করলে বলো এসএসসির বোর্ড এক্সাম সবখানে কিন্তু এই ম্যাথগুলো খুবই ভালো একটা ইম্পর্টেন্ট টপিক। এখন r equal to 2a cos theta, দেখো cos থিটার আমরা কি জানি মূল সম্পর্ক? X equal to r cos theta, y equal to r sine theta. এখন আমি কি করতে পারি? ও, আরো একটা জিনিস জানি, r square equal to x square plus y square. তার মানে এইখান থেকে আমি উভয় পক্ষের আর দ্বারা গুণ দিই, তাহলে আমি কি পাই? আর স্কোয়ার সমান সমান 2a r cos theta. তার মানে এখান থেকে আমি কি পাই? আর স্কোয়ার সমান সমান x square plus y square সমান সমান 2a into x সমান সমান কি? X square plus y square minus 2a x equal to 0। এখন তোমাকে যদি কেউ কোশ্চেন করে এটা আসলে আমার কিসের সমীকরণ ডিফাইন করে, দেখো এখানে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার সহগ মুক্ত এবং এখানে এক্স আছে, তার মানে এটা একটা বৃত্তের সমীকরণ, ঠিক আছে? আর বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ যদি বের করতে হবে, যখন আমরা বৃত্ত পড়াবো তখন কেন্দ্র এবং ব্যাসার্ধ কিভাবে বের করে সেটা দেখাবো। আর একটা আছে দেখো, r into one plus cos theta equal to 2। এখন এইটা যখন দেওয়া আছে এইখান থেকে আমরা কিভাবে বের করতে পারি জিনিসটা দেখো তো, আমরা এটাকে এইভাবে লিখতে পারি r plus r cos theta equal to 2।
পারি। এখন এইখান থেকে আর একটা জিনিস করি, দেখো তো, আর সমান সমান কি আমরা জানি? X square plus Y square, তার কি রুট ওভার, সমান সমান আর কস থিটা। আর কস থিটা সমান সমান কি লিখতে পারি? এক্স সমান সমান টু। এইখান থেকে এখন দেখো তো, X square plus Y square এক পাশে রাখলাম, রুট ওভার, এইটা সমান সমান টু মাইনাস এক্স করতে পারি। এখন আমার তো কোনো সমীকরণে আমরা সাধারণত বর্গমূল পদ রাখি না, এটাকে এখন স্কোয়ার করে দিই। স্কোয়ার করলে কি হয়? X square plus Y square, two minus X whole square সমান সমান এখান থেকে লিখতে পারি X square plus Y square equal to four minus four X plus X square। যদি এইটাকে আমরা পক্ষান্তর করি, পক্ষান্তর করলে কি হয় দেখো তো, Y square equal to four minus four X। Then এইটাকে আমি এইভাবে লিখতে পারি, দেখো তো, Y square equal to minus four common গেলে এক্স মাইনাস ওয়ান। দেখো, এখন এইটাকে যদি কেউ কোশ্চেন করে এটা কিসের সমীকরণ, দেখো আমরা জানি Y square equal to four a into X plus any number হইতে পারে সামহাও ওয়ান টু থ্রি, এই ধরনের যদি কোনো কিছু থাকে সেটা হচ্ছে আমার তোমার পরাবৃত্তের ইকুয়েশন। তো এটা আমার একটা কিসের ইকুয়েশন? পরাবৃত্তের ইকুয়েশন। তার মানে যখন আমার পোলার থেকে কার্তেসীয় ব্যবস্থা নিতে বলবে, তখন আমাকে এই তিনটে সম্পর্ক মাথায় রাখা সামনে আগাতে হবে, ঠিক আছে? তার মানে আমার কিভাবে কি করলে কি হয়, তো ফার্স্ট কাজ থাকবে আমার আর এর সাথে R equal to X square plus Y square এই সম্পর্কটা নেওয়া যায় কিনা, তারপর X equal to R cos theta, Y equal to R sine theta, এগুলোকে আমার আস্তে আস্তে কনভার্ট করিয়া তারপর বর্গমূল যুক্ত যদি কোনো পদ থাকে সেটাকে আমাকে ভ্যানিশ করে দিতে হবে। এখন আসো আমরা শিখবো কার্তেসীয় থেকে পোলার নেব। তো কার্তেসীয় থেকে পোলার নেওয়ার আগে ফার্স্টেই আমার যেটা দেওয়া আছে সরল রেখার একটা equation y equal to m x plus c। আমরা এখানেও আবার লিখে রাখি ওয়াই সমান সমান আর সাইন থিটা, এক্স সমান সমান আর কস থিটা। তার মানে এখানে আমি কি লিখতে পারি দেখো তো, আর সাইন থিটা সমান সমান m into R cos theta plus c। এখন আমি উভয় পক্ষরে সাইন থিটা দ্বারা ভাগ দিই, উভয় পক্ষরে যদি সাইন থিটা দ্বারা ভাগ দিই, আর সাইন থিটা দ্বারা, আর সাইন থিটা দ্বারা ভাগ দেবো না শুধু সাইন থিটা দ্বারা ভাগ দেবো, বলো তো এনিওয়ান? আমি উভয় পক্ষরে কি দ্বারা ভাগ দেবো?
উভয় পক্ষে আমি আর শুধু সাইন থিটা দ্বারা ভাগ দিব। দেখো, শুধু সাইন থিটা দ্বারা আমার ভাগ দিলে কি হয়? এইখানে আমার r sine theta by sine theta সমান সমান m r cos theta by sine theta plus c one by sine theta। তো এখানে আমার থাকে কি? শুধু আর সমান সমান m r cot theta plus c cosec theta সমান সমান এখান থেকে আমার কি আসে? R minus m r cot theta equal to c cosec theta। এখান থেকে আমি আর কমন নিয়ে যেতে পারি, one minus m cot theta equal to c cosec theta। এখন আমাকে যদি বলে সরল রেখার পোলার সমীকরণ কোনটি, এমসিকিউতে যদি দেয়, তাহলে আমি এইটা মনে রাখতে পারি। এখন পোলার সমীকরণ তো এটার আরো একটা হইতে পারে, পারে না? এটা তো আমি সাইন থিটা দ্বারা ভাগ দিয়েছি। এখন যদি আমি শুধু কস থিটা দ্বারা ভাগ দিই উভয় পক্ষরে, তাহলে কি হয় দেখি। আমরা একটু কস থিটা দিয়ে করার, অথবা কি ছিল? R plus r y equal to mx plus c, y equal to mx plus c ছিল। Mx plus c, তার মানে r cos sine theta r cos theta m plus c। আমি কি করব? Cos থিটা দ্বারা ভাগ দেবো, তাই না? তার মানে r sine theta by cos theta plus, এখানে তো কাটা যাইবে, তাই না? কাটা গেলে কি হইবে? M r plus c by cos theta। এখান থেকে আমি কি লিখতে পারি? R tan theta minus m r equal to c sec theta। তো এখান থেকে যদি আমি আর কমন নিই, তার মানে হবে কি? Tan theta minus m equal to c sec theta। এটাও কি আমার একটা সরলরেখার পোলার রূপ। এর আরো অনেক পোলার রূপ হইতে পারে, তোমরা দেখবা, বাট এই দুইটাই হচ্ছে না মূল এইটা, কিন্তু এইখান থেকে আর এর বিনিময় করে অনেকগুলো রূপ আমরা পাইতে পারি, ঠিক আছে? আমার সরলরেখার পোলার রূপ কয়টা? দুইটা। এখন আসো আমার দ্বিতীয় যেটা বলছে x square plus y square, এটা আমার বৃত্তের। তো বৃত্তের ক্ষেত্রে আমরা কি করব দেখি, বৃত্ত x square plus y square, x square plus y square equal to a square, তাই না?
দুই, x square plus y square equal to a square। তার মানে আমি এখানে এক্স সমান সমান জানি কি? আর কস থিটা এর স্কোয়ার প্লাস আর সাইন থিটা এর স্কোয়ার সমান সমান কি? এ স্কোয়ার। তার মানে এখান থেকে আমি কি লিখতে পারি? R square cos square theta plus r square sine square theta equal to কি? এ স্কোয়ার। এখান থেকে আর স্কোয়ার কমন যায়, আর স্কোয়ার কমন গেলে cos square theta plus sine square theta equal to a square। তার মানে এখান থেকে আমি যদি লিখি আর স্কোয়ার সমান সমান এ স্কোয়ার, কেননা cos square plus sine square theta one, তার মানে আর সমান সমান কি হয়? আর সমান সমান এ। তার মানে বৃত্তের পোলার রূপ কি? আর ইকুয়াল টু এ। এখন আমাকে যদি কেউ বলে r equal to 3, r equal to root 3, এটা কিসের সমীকরণ? যেহেতু এ একটা আরবিটারি নাম্বার, তো এই আরবিটারি নাম্বারটার কারণে আমার r equal to 3, r equal to root 3 যাই হোক না কেন, তার মানে কি এটা আমার একটা বৃত্তের ইকুয়েশন নির্দেশ করে, ঠিক আছে, তাই না? তৃতীয়টা আমার কি আছে? A b x square a, ঠিক আছে, বুঝছি, b square x square plus a square y square equal to a square b square। এইখান থেকে আমার দেখো বি স্কোয়ার এক্স স্কোয়ার আমরা কি জানি দেখো তো, r square cos square theta plus a square r square sine square theta সমান সমান এ স্কোয়ার বি স্কোয়ার। এখন এইখান থেকে শুধু কে কমন যায়? আর স্কোয়ার কমন যায়। আর স্কোয়ার কমন গেলে b square cos square theta plus a square sine square theta equal to a square b square। এখন চাইলে তুমি এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা উভয় পক্ষকে ভাগ দিয়ে দিতে পারো। উভয় পক্ষকে ভাগ দিলে কি হবে? আর স্কোয়ার সমান সমান আর স্কোয়ার সমান সমান বি স্কোয়ার এ স্কোয়ার কাটা যাবে, তার মানে cos square theta by a square plus sine square theta by b square সমান সমান ওয়ান, ঠিক আছে? তার মানে আমরা কিভাবে পোলার থেকে কার্টেসীয় এবং কার্টেসীয় থেকে পোলার রূপান্তর করতে পারি সেটা আশা করি বুঝছি। অর্থাৎ আমার মূল সম্পর্ক যেটা x equal to r cos theta এবং y equal to r sine theta এবং আর স্কোয়ার সমান সমান x square plus b square, এই তিনটা ফর্মুলার মাধ্যমেই আমি পোলার থেকে কার্টেসীয় এবং কার্টেসীয় থেকে পোলার সমীকরণগুলো নির্ণয় করতে পারি, ঠিক আছে? আল্লাহ হাফেজ। তো নেক্সটে আমাদের দেখা হবে অবশ্য তোমার কি বলে, নেক্সট দেখা হবে যখন দুইটা বিন্দুর দূরত্ব দেওয়া আছে, দুইটা বিন্দুর দূরত্ব দেওয়া থাকলে আমরা কিভাবে দুইটা বিন্দুর দূরত্ব থেকে মধ্যবর্তী ডিস্টেন্স বের করতে পারি। দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, ওইগুলো থেকে আমরা মধ্যবর্তী দূরত্ব, দুইটি পোলার বিন্দু দেওয়া আছে, মধ্যবর্তী দূরত্ব, এগুলো নিয়ে আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আল্লাহ হাফেজ।